বুধবার দুপুর 12টার পর Coochbehar শহরের রাজবাড়ী সহ একাধিক গুরুত্বপূর্ণ ট্রাফিক পয়েন্টে কর্তব্যরত ট্রাফিক গার্ডদের জন্য এক মানবিক উদ্যোগ নিল Coochbehar সদর ট্রাফিক দফতর। শহরে বিভিন্ন মোড়ে ঝড় বৃষ্টি উপেক্ষা করে দায়িত্ব পালন করা ট্রাফিক কর্মীদের হাতে নিজে গিয়ে পানীয় জলের বোতল তুলে দিলেন Coochbehar সদর ট্রাফিক ওসি। চলমান বর্ষার মধ্যে যখন অনেকেই আশ্রয় খোঁজেন, তখন রাস্তার উপরে দাঁড়িয়ে যান নিয়ন্ত্রণের ব্যস্ত এই ট্রাফিক কর্মীদের সহানুভূতির নজরে দেখার বার্তা দিলেন ট্রাফিক বিভাগের আধিকারিকরা। এদিনের কর্মসূচি শুধুমাত্র একটি উদ্যোগ নয়, বরং এই প্রচন্ড আবহাওয়াতেও নিরলসভাবে কাজ করে যাওয়া কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের প্রতীক বলেই মনে করেছেন সাধারণ মানুষ। এদিন ট্রাফিক বিভাগের ওসি কি বলছেন শুনবো।
মানে কেন, কি কারণে?
এটা এই প্রখর রোদে যারা আমাদের ট্রাফিকের ডিউটি করে যাচ্ছে প্রতিনিয়ত, বিশেষ করে তাদেরকে একটু সম্মান জানাতেই জল আর ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করা হয়েছিল, তাদের হাতে তুলে দেওয়া হয়। এটা মূলত সদর ট্রাফিক এবং এক সংস্থার যৌথ উদ্যোগে, যে রাজীব রয়েছে, রাজীব শাহ, তার সাথে যৌথ উদ্যোগে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে।
তবে ট্রাফিক কর্মীদের প্রতি দফতরের এমন সহানুভূতিশীল পদক্ষেপ শুধু কর্মীদের মনোবল বাড়াবে না, বরং প্রশাসনের প্রতি সাধারণ মানুষের আস্থা আরো দৃঢ় করবে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।